হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ShafTech YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিওটি হচ্ছে মাধ্যমিক পরীক্ষাতে কোশ্চেনের সিকিউরিটি ফিচার অ্যাড করার ফলে মাধ্যমিক পরীক্ষাতে যারা ইনভিজিলেশন ডিউটি দেবেন তাদেরকে কি কি কাজ করতে হবে, অর্থাৎ আগে যে সমস্ত কাজগুলো করতেন তার সঙ্গে এবারে যে পরীক্ষার সময় কি কি পরিবর্তন এসছে সেই নিয়ে আজকের এই ভিডিও। সবথেকে প্রথমে চলে আসি, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা যে খাতা পাবে সেই খাতাতে এখানে তারা সাবজেক্ট, নাম, রোল নাম্বার লিখবে, তারপর তারা লিখবে তাদের রেজিস্ট্রেশন নাম্বার। এবার রেজিস্ট্রেশন নাম্বার লেখার যে জায়গা আছে তার পাশেই তাদেরকে আরেকটা জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে তাদের কোশ্চেনে যে সিকিউরিটি নাম্বার থাকবে বা কোড নাম্বার থাকবে সেই কোড নাম্বারটি এখানে ব্র্যাকেট দিয়ে একটু দূরে লিখে নিতে হবে। তারপরে ল্যাঙ্গুয়েজ কোন ভাষাতে সে লিখছে সেটি এখানে লিখে দেবে। এবার যখন যে সমস্ত ইনভিজিলেটর থাকবেন তারা চেক করে নেবেন যে এই সমস্ত তথ্যগুলো ঠিক আছে কিনা, তার সঙ্গে এটিও দেখে নেবেন যে যে কোশ্চেন বুকলেট নাম্বার যেটি এখানে লিখেছে সেটি ঠিক লিখেছে কি না। এই কোশ্চেন বুকলেট নাম্বারটা এখানে চেক করে নেবেন। এরপরে তিনি কি করবেন, যে ইনভিজিলেটরের যে সিগনেচারের জায়গা আছে সেই ইনভিজিলেটরের সিগনেচারের জায়গায় তিনি সিগনেচার করবেন। এবার মনে করুন যে সেই স্টুডেন্ট যদি কোনো এক্সট্রা পেজ নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা 1 + 1 + 1 করে রেখে দেবেন। এবং সবশেষে যখন পরীক্ষা শেষ হবে তার আগে যদি মনে করুন সেই স্টুডেন্ট যদি দুটো লুজ শিট নিয়েছে টোটাল, তাহলে 1 + 1 আপনি লিখে রেখেছেন অলরেডি। এবার তারপরে ইকুয়াল টু 2 লিখে দেবেন, সেটাকে গোল করে দাগ দিয়ে দেবেন এবং তার নিচে আপনি আপনার সিগনেচার এবং ডেট দিয়ে দেবেন। সিগনেচার অফ ইনভিজিলেটরের জায়গাতেও আপনার নিজে যে ডেটে পরীক্ষা হচ্ছে সেই ডেটটি দেবেন। এবার চলে আসি ডিআর সিট। ডিআর সিট যেটি আছে, ডিআর সিটটি এবার পরিবর্তন হয়েছে। ডিআর সিটিও সে কোশ্চেন বুকলেট নাম্বারটি বা কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লেখার জায়গাটি এখানে দেওয়া হয়েছে। এবার এখানে দেখবেন যে সবথেকে প্রথমে থাকবে যে সেন্টারের নাম, তারপরে সে সেন্টারের কোড এবং তারপরে প্রত্যেকটি পরীক্ষার্থীর এখানে রোল এবং নাম্বার দেওয়া থাকবে, ক্যান্ডিডেটের নাম দেওয়া থাকবে এবং তার পাশে প্রত্যেকটি ডেট ওয়াইজ তাদের কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লেখার জায়গা থাকবে। এখানে যেমন B2, তারপরে এখানে যে কোশ্চেন সিরিয়াল নাম্বার আছে সেই কোশ্চেন সিরিয়াল নাম্বারটি এখানে লিখতে হবে এবং তারপরে নিচে এখানে সিগনেচার করবে। মনে করুন তার কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার হচ্ছে 540001, তাহলে সেই কোশ্চেন পেপার নাম্বারটি এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পর নিচে এখানে সে সিগনেচার করবে। একইভাবে প্রথম দিন যেমন সিগনেচার করলো, একইভাবে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন এইভাবে সিগনেচার করবে এবং একইভাবে বাকি স্টুডেন্টরা পরপর একইভাবে সিগনেচার করে যাবে। তাহলে এটা গেল ডিআরএ কাজ, ডিআরএ কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বারটি লিখতে হবে। এবার চলেছে এক্সট্রা একটা রিপোর্ট তৈরি করতে হবে কোশ্চেন পেপারে।
কোশ্চেন যেগুলো পাচ্ছে প্রত্যেকটি রুমে দিয়ে দেওয়া হচ্ছে, সেই সমস্ত কোশ্চেন পেপারগুলোর জন্য একটি অ্যানেক্সচার তৈরি করতে হবে। সেটা অ্যানেক্সচার 4A বলছে সেটি। এখানে সবথেকে প্রথমে থাকবে সেন্টার নেম বা ভেন্যু নেম, সেটি এখানে দিয়ে দিবেন। এই নামগুলো বা নম্বরগুলো সবই কাল্পনিক। এখানে সেন্টার নেম দিয়ে দেওয়া হলো। এবার সেন্টার বা ভেন্যু কোড সেটি এখানে দিয়ে দিলাম, মনে করুন 3005। এরপর থাকবে সেন্টার বা ভেন্যু নেম, সেটা আমরা এখানে দিয়ে দেবো। মনে করুন সেন্টার বা ভেন্যু নেম হচ্ছে চিনপাই হাই স্কুল, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। এরপর হবে রুম নম্বর বা যে রুমটি অ্যালোকেট করা আছে তার নম্বর এখানে দিয়ে দেবো, মনে করুন রুম নম্বর 1, তাহলে এখানে 01 লিখে দিলাম। এরপর থাকবে সেই রুমে কতজন স্টুডেন্ট অ্যালোকেট করা হয়েছে বা পরীক্ষার্থী আছে তার সংখ্যাটা এখানে দিতে হবে। মনে করুন সেই রুমের পরীক্ষার্থী হচ্ছে 30 জন, তাহলে এখানে আমরা 0030 দিয়ে দেবো। এরপরে পরীক্ষার্থী উপস্থিত আছে সেই সংখ্যাটা আমাদের এখানে দিতে হবে, তাহলে আমরা মনে করুন সেই সংখ্যাটা দিয়ে দিলাম। মনে করুন সেই রুমটিতে 30 জন পরীক্ষার্থীর মধ্যে 29 জন উপস্থিত আছে, তাহলে সেখানে আমরা লিখে দেবো 29 জন 029। এবং অ্যাবসেন্ট কতজন আছে, অ্যাবসেন্ট আছে একজন, তাহলে আমরা এখানে 001 লিখে দেবো। তাহলে মোট পরীক্ষার্থী 30 জন, তার মধ্যে প্রেজেন্ট আছে 29 জন, অ্যাবসেন্ট আছে একজন। এরপরে আপনাদের যে কোশ্চেন পেপারগুলো দিয়ে যাবে সেই কোশ্চেন পেপার নির্দিষ্ট এনভেলপের মধ্যে দিয়ে যাবে। মনে করুন আপনাদের 30 জন স্টুডেন্ট আছে, তাহলে সেক্ষেত্রে 10টা করে যদি প্রত্যেকটা প্যাকেটে পেপার থাকে তাহলে টোটাল 3টে কোশ্চেনের এনভেলপ বা প্যাকেট আপনাদেরকে দিয়ে যাওয়া হবে। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা লিখব number of envelope question paper allotted to room, কতগুলো অ্যালোটেড করা হয়েছে 3টে, তাহলে এখানে লিখবো আমরা 03। এরপর থাকবে ডেট অফ এক্সামিনেশন, কবে সে পরীক্ষাটি হচ্ছে সে পরীক্ষার ডেটটি আমরা এখানে বসিয়ে দেবো DD MM YYY, অর্থাৎ 2/2/2024 যদি হয় তাহলে এখানে 02/02/2024 লিখে দেবো। এরপর থাকবে এনভেলপ নম্বর। এনভেলপ নম্বর অর্থাৎ যে প্যাকেটের মাধ্যমে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনের প্যাকেটে প্রত্যেকটির একটি করে নাম্বার থাকবে, সেই নাম্বারটি আপনাদের এখানে দিতে হবে। এবং তারপরে কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার, অর্থাৎ যে প্যাকেটের নাম্বারটি আপনারা লিখলেন সেই প্যাকেটে কত নম্বর থেকে কত নম্বর সিরিয়াল পর্যন্ত কোশ্চেন পেপার ছিল সেই তথ্যগুলো এখানে দিতে হবে। এখানে তাহলে পরপর আমাদের কোশ্চেন প্যাকেটের নাম্বারগুলো বা এনভেলপের নাম্বারগুলো এখানে দিতে হবে। মনে করুন প্রথমে দিলাম 2551 বলে একটি এনভেলপ ছিল, সেই এনভেলপটি আমি দিলাম। এই কোশ্চেনের প্যাকেটে কত নম্বর থেকে কত নম্বর পর্যন্ত ও কোশ্চেন পেপার আছে তার তথ্য দিতে হবে। মনে করুন সেটিতে B254001 থেকে শুরু করে B2540010 পর্যন্ত কোশ্চেন পেপার আছে, তাহলে সেই তথ্যটা আমরা এখানে লিখে দিলাম। একইভাবে তার পরের প্যাকেটটির ক্ষেত্রে নাম্বারটি দেবো। নাম্বারটি দেওয়ার পর সেখানে যতগুলো কোশ্চেন আছে কত থেকে কত সেই কোশ্চেনের নাম্বারগুলো আমরা এখানে বসিয়ে দেবো। 11 থেকে 20 পর্যন্ত আছে, এরপরে 3 নম্বর যে প্যাকেট আছে, 3 নম্বর প্যাকেটের নাম্বারটি এখানে দিয়ে দিলাম। নাম্বারটি দিয়ে দেওয়ার পরে তারপরে সেই প্যাকেটে কত থেকে কত পর্যন্ত কোশ্চেন পেপার আছে সেটিও আমরা এখানে লিখে দিলাম। তাহলে এই পর্যন্ত হয়ে গেল যে প্রত্যেকটি প্যাকেটের ডিটেলস আমরা এখানে দিয়ে দিয়েছি। এবার দিতে হবে ইউজড এবং আনইউজড কোশ্চেন পেপারের তথ্য। এবার প্রত্যেকটি এনভেলপের নাম্বার এখানে আমাদেরকে বসাতে হবে পরপর, এবং তারপরে আমাদেরকে বসাতে হবে সেই সমস্ত পেপারগুলোর কতগুলো ইউজ হয়েছে এবং কতগুলো আনইউজড আছে সেগুলো। এবার মনে করুন যে প্রথম যে প্যাকেটটি ছিল অর্থাৎ 2551, সেই প্যাকেটটির নাম্বারটি আমরা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এবার আমাদেরকে কতগুলো ইউজ হয়েছে, এখানে সবগুলো ইউজ হয়েছে, তাহলে এখানে আমরা লিখে দেবো অল ইউজড। এবার আনইউজডের ক্ষেত্রে তাহলে কী হবে, আনইউজ কোনো কিছু হচ্ছে না, তাহলে এখানে আমরা নীল লিখে দেবো। এরপরে 2 নম্বর প্যাকেটটি অর্থাৎ 2552, সেই প্যাকেটটিতেও সমস্ত কোশ্চেন পেপার ইউজ হয়েছে, কোনো আনইউজ নেই, সেক্ষেত্রেও আমরা এখানে আনইউজডের ঘরে নীল লিখে দেবো। এরপরে আসবে 3 নম্বর প্যাকেট। 3 নম্বর প্যাকেটটি হচ্ছে 2553। এক্ষেত্রে কিন্তু আমাদের সমস্ত কোশ্চেনগুলো ইউজ হয়নি, অর্থাৎ একটা কোশ্চেন বেঁচে আছে কারণ যে একজন অ্যাবসেন্ট আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, কত থেকে কত পর্যন্ত আমরা ইউজ করছি সেই তথ্যটা এখানে দেবো। মনে করুন যে কোশ্চেন পেপার ছিল, কোশ্চেন পেপারগুলো সিরিয়াল নাম্বার 21 থেকে শুরু করে 29 পর্যন্ত আমাদের ব্যবহার করা হয়েছে, তাহলে আনইউজ থাকছে কটা, একটা, তার সিরিয়াল নাম্বারটা এখানে আমরা লিখে দেবো। যদি মনে করুন একের বেশি যদি কোশ্চেন পেপার আনইউজ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কত থেকে কত ব্যবহার করেছি এবং কত বাকি আছে সেই তথ্যটা এখানে দেবো। তাহলে এখানে কি সেই সংখ্যাটা আরও বেশি হবে। এরপরে নিচে চলে আসুন, এখানে তাহলে আমাদের সমস্ত কিছু ফিল আপ হয়ে, এরপরে নিচে আমাদেরকে দিতে হবে name of invigilators and designation in capital. এবার যারা যারা ওই ঘরে অর্থাৎ রুম নম্বর 1-এ যারা যারা ইনভিজিলেটর ডিউটি করছেন তাদের নাম এখানে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, তাদের ডেজিগনেশন সহ। তার মনে করুন নেম 1 যিনি আছেন, নেম 1 তার ডেজিগনেশন এটি। তারপর দিতে হবে দ্বিতীয় যিনি আছেন তার নাম এবং তার ডেজিগনেশন নেম 2 এটি এখানে দিয়ে দিলাম। এরপরে নিচে দেখুন signature of invigilators with date. এবার কি করবে, যে দুজন ইনভিজিলেটর আছেন তারা কি করবে, নিচে তাদের সিগনেচার করবে ডেট সহ। তাহলে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনারা এই অ্যানেক্সচার 4A মাধ্যমিক পরীক্ষার সময় ফিল আপ করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে আপনারা এই পুরো কাজটি করবেন। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানান। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখাবে নতুন ভিডিওতে।